চাচা বাস্তা এগিয়ে চলো, চাচা বাস্তা জিন্দাবাদ, চাচা বাস্তা জিন্দাবাদ, চাচা বাস্তার গোসলে, চাচা বাস্তার গোসলে, চাচা বাস্তা জিন্দাবাদ, চাচা বাস্তা জিন্দাবাদ, চাচা বাস্তা এগিয়ে চলো, চাচা বাস্তা এগিয়ে চলো।
কে গো ইয়ারুল, তুমি এরকম ভাঙ্গা চুরা কোনে মেলা করছো?
কনে গেতাছি মানে কে তুমি জানো না? কোন গ্রামে থাকো তুমি? পাড়ার জুয়ান থেকে বুড়িয়া পর্যন্ত সবাই গেতাছে, তাই আমার দেরি হয়ে গেল গা, আমি যে জায়গা পাই না নাই।
কি আবুল তাবুল কইতেছ? গেতাছে কোনে হেডা তো কইবে।
তোমারে নিয়ে মরলাম গো, আঙ্গু পাড়ায় এত বড় একটা গঠন হয়ে গেতাছে, জেনে নেই দেশের বড় বড় মন্ত্রী মিনিস্টার আইছে, সাবান কোম্পানির মালিক পর্যন্ত আইছে, আর পাড়ার মানুষ তো ভিড় করতেছে, আর তুমি কি জানো না?
কেমনে জানুম, যে ঠান্ডা পড়ছে ঘরে থেকে বাইরে বাইরে না সাহসী পাই না, আর তুমি তো আমার ড্রেস দেখে কম পাইতেছো, আমি কতদিন ধরে গোসল করি না।
গোসল খালি তুমি না করে থাকো নিহি, আজকে কতটা দিন ধরে আঙ্গপাড়ার একটা মানুষও গোসল তো দূরের কথা, হাত মুখ ধুইবার সাহস পায় না। কিন্তু আচরিত কথা হইলো, আঙ্গপাড়ার একমাত্র চাচা বাইসতে আজকে গোসল করবার নাকি বাইরেছে, আর হেডেরই আজকে মিটিং।
হাই হাই কও কি, এই ঠান্ডার মধ্যে দুই চাচা বাইসতে গোসল করবার নিকে বাইরেছে? তুমি তাড়াতাড়ি যায় মানে জায়গা রাখো, আমি আইতেছি।
হ তাড়াতাড়ি আইহো, নয়তো জায়গা না হবো আর।
সভাপতি সাহেব সবাই তো পাইলো, তাহলে মিটিংটা আরম্ভ করি।
র মন্ত্রী সাহেব পা নাই, এখন আয় পাইবই, একটু পরে আরম্ভ করি।
তাহলে সভাপতি সাহেব দেরি না করে মিটিংটা আরম্ভ করলে এলো।
ঠিক আছে স্যার। ইয়ারুল, তুমি সবার উদ্দেশ্যটা ব্যাখ্যা করো।
মাননীয় আজকের সভার সভাপতি ও সম্মানীয় মন্ত্রী সাহেব, আর আমাদের মাঝে উপস্থিত থাকা বিখ্যাত সাবান কোম্পানির মালিক আর আমাদের অঞ্চলের মুরব্বিয়ান সমাজ, আজকের সবার উদ্দেশ্য হইল, আমরা কয়েক মাস ধরে আমাকে অঞ্চলের মানুষে ঠান্ডার অত্যাচারে গোসল করা তো দূরের কথা, গোসল করার কথা চিন্তাও করা পারতাছি না। আর এই কঠিন একটা মুহূর্তে আমাকে সাধারণ গ্রামের দুই চাচা ভাতিজা গোসল করার পদক্ষেপ নিছে, আর তাকে সম্মানিত করার নেগে আমাকে এই মিটিংটার আজকে আয়োজন করা হয়েছে। আর এই হানি আজকে সবার উদ্দেশ্য।
তো মাননীয় মন্ত্রী সাহেবকে দুই চার কথা কওয়ার জন্য অনুরোধ করলাম।
ধন্যবাদ সভাপতি সাহেব। তো আজকে সবাই উপস্থিত, সম্মানীয় সভাপতি সাহেব, উপস্থিত রাইস, তো আপনারা ভালো করে জানুন আমি বহুত ব্যস্ত মানুষ, বহুত ব্যস্ত থাকি, বহুত মিটিংয়ে থাকি। তো দুই তিনটা মিটিং ক্যান্সেল করে আজকে আমি এই গুরুত্বপূর্ণ মিটিংটা অ্যাটেন্ড করছি। তো যাই হোক, আমি শুনছি যে এই গাঁয়ে থেকে সাহসী দুইজন চাচা বেচতে ভালো একটা পদক্ষেপ নিতেছে, সেটা হইলো 6 মাস পরে তারা গোসল দেওয়ার কথা চিন্তা করছে। তো এই বিষয়টা নিয়ে আমি খুব চিন্তিত, কারণ জেনে নিহি ঠান্ডার অত্যাচারে সারা দেশের মানুষ গোসল করার পারতাছে না, এমনকি আমি একটা মন্ত্রী হয়ে নিয়েও 3 মাস ধরে গোসল করতেছি না। এই এক কঠিন একটা পরিস্থিতিতে এই সাহসী দুই চাচা বাইস্তা গোসল করবার নিয়ে বাইরেছে। তো আমি খুব খুশি, কারণ সামনে ইলেকশন, আর এবার করে যদি সারা দেশের মানুষে আর বছর 6 মাস গোসল না করে, তাহলে ইলেকশনের টাইমে আমি গুন্দর চুটে ভোট চাইবার যাই হারুম না। তো চাচা বাইস্তার এই সাহসের জন্যে আমি খুব খুশি, আর আমিও চাই চাচা বাইস্তার দেখা দিই আপনারাও জানি গোসল করবার নিগা প্রস্তুতি নেন, আমরাও জানি গোসল করবার নিগা প্রস্তুতি নিয়ে হারি। তো চাচা বাইস্তার এই মহৎ কামে আমি খুশি হইয়া আমার তরফ থেকে চাচা বাইস্তারে একটা বাথরুম গিফট করতেছি। ধন্যবাদ। তো এখানে আজকে আমার বক্তব্য।
ধন্যবাদ মন্ত্রী সাহেব। তো এখন আমাদের এই মিটিংয়ে উপস্থিত আছেন বিখ্যাত সাবান কোম্পানির মালিক, এখন ওনাকে দু এক কথা কওয়ার জন্য অনুরোধ করলাম।
সম্মানীয় আজকের সভার সভাপতি, উপস্থিত রাইস, তা আপনারা সবাই জানেন আমি 10-12টা কোম্পানির মালিক। তাহলে 10-12টা কোম্পানির মালিকের লাইফটা কেমন ধরনের লাক্সারি হয়ে হারে এটা আপনারা সবাই জ্ঞাত। কিন্তু আজকে 10-12টা সাবানের কোম্পানির মালিক হইয়াও আজকে আমার পিলপিলিতে চলবা লাগা হয়েছে। আর যখন আমার কোম্পানি চলতো তখন আমি বড় ঘরে করতে রান্ধন করে ভাত খাবার গেছি হেলিকপ্টার নইয়ে। তা আমার কোম্পানি বন্ধ কি রইল? আপনারা সবাই জানেন যে দেশে এমন ঠান্ডা পড়ছে, ডাইরেক্ট ঠান্ডা দেখা যায়। সেই কঠিন মুহূর্ত কেউ গোসল করবার নিকে আগ বাইরে আইতাছে না, মানে সম্ভবই না। আর সেইরকম একটা মুহূর্ত হয় চাচা বাঁচতে গোসল করবার নিকে প্রস্তুতি নইছে। এই খবরটা যখন আমি শুনলাম, শোনার নগে নগে আমি মিটিংয়ে হাজির, সবের আগে কি জানি আমিতে হাজির হয়েছি।
তে আমার অবস্থার কথা আর কি কমু, যখন কোম্পানি ভালো আসাল তখন মানে আমার বউ পুলাহান আমি আমার সবই আদর করতো। আর যখন কোম্পানিতে কোনো বেচা কিনে নাই তখন বউ পোলান তো দেখাই হারে না। আর একটা কথা শুনলে আপনারা আচরিত হইবেন, আমার বউ আমার রাজ্যপুত্র করছে। যেরকম বাপে পোলারে ত্যায্যপুত্র করে, আর আমার বউ আমার রাজ্যপুত্র করছে। ত্যায্যপুত্র করলে তো বাড়তে করতে বার করে দেয়, আর রাজ্যপুত্র করলে ডাইরেক্ট রাজ্যই করতে বার করে দেয়। আর আমার রাজ্যপুত্র করছে, কিন্তু আমার অবস্থাটা খুবই কাহিল, আমি আমার দুঃখের সীমা নাই। তে এই চাচা বাইসতে যে এরম ঠান্ডার মধ্যে যে গোসল করার স্টার্ট করবান হয়েছে, আমি জানি যে চাচা বাইস্তার গোসল দিকে অঞ্চলের দেশের সমস্ত মানুষ আবারও গোসল করা শুরু করব, আর আমার কোম্পানি তখন সমস্ত সাবান বেচা শুরু হবো, তখন আমার অবস্থা আগের মতন ঘুরাইব। তো চাচা বাইস্তের এই সাহসী পদক্ষেপের জন্যে চাচা আর বাইস্তে যত বছর বাইসে থাকবো গোসল করব, যত সাবান লাগবো সমস্ত সাবান আমার কোম্পানি থেকে ফ্রি। আমি আর একটা কথা আপনাকে জানাই, এই অঞ্চলের প্রত্যেকটা বাড়িতে বাথরুমের মধ্যে হোক বা কলের পারে হোক জেনে সাবান থয় সেইটুকু জায়গা আমি প্রত্যেককে বাড়িতে আমি পাকা করে করে দিব। আরেকটা কথা হইলো, আমি ভাবছি যে নেক্সট আমার কোম্পানিতে যে সাবান আইব প্রত্যেকটা সাবানের মধ্যে আমি 10 জিবি করে মেমোরি ঢুকে দিব। সাবানের ভিতরে যখন মেমোরিটা থাকবো, আপনারা গোসল করবার যাইবেন, গোসল করবার গেলে একটা সুইচ থাকবো, সুইচ দিবেন, সাবানের ভিতরে গান বাজবো, আর আপনারা কী করবেন, গান শুনবেন আর আমি গোসল করবেন। আর ওই সাবানের মধ্যে আরও কিছুমান ফেসিলিটি থাকবো, সেটা ব্রাশ নিয়ে যাবেন, সাবানের মধ্যে ঘষা দিবেন, দাঁত ঘষবেন, কলগেট কিনা লাগবো না। তো এইরকম ধরনের ফেসিলিটি ওই সাবানের মধ্যে আপনারা পাইবেন। গতিকে আমি আশা করি যে আজকে এই সাহসী চাচা বাইসতে, আর আমি জীবনে বহুত শুনছি যে সাহসী মানুষ আছে, সাহসী মানুষ আছে, নানান জায়গায় নানান ধরনের কাম করছে, হিমালয় পর্বত বগাইছে, এভারেস্ট শৃঙ্গ বগাইছে, বহুত সাহসী মানুষের কথা শুনছি। কিন্তু তাগৌ ফুর দিয়ে চাচা বাইসতে এই পরিস্থিতিতে গোসল করবো, এত সাহসী মানুষ আছে বলে আমি কোনোদিন কল্পনা করছিলাম না। আর আজকে আমি ওটা নিজে হাতে দেখলাম, ওহ নিজে চোখে দেখলাম। গতিকে আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, আমার কোম্পানিটা জানি আবার বালাইলে চলে, আর আমার কয় পোলাহান জানি আমার রাজ্যপুত্র, আমার যে রাজ্যপুত্র করছে ওখানে জানি আমার গুইরে সহি সালামতে বউ পোলাহান আমি থাকা হারি, আমার জন্য আপনারা একটু দোয়া করবেন। ধন্যবাদ।
তাহলে চাচা ভাতিজা তোমরা কিছু একটা কও।
মাননীয় সভাপতি, উপস্থিত রাইস, এই বিষয়ে আমি কিছু কমু না, যা কইবে আর আমি কাকাই কব। আর আমি একটা কথা কম, আমরা যে সাহসী পদক্ষেপ নিছি তার জন্য সবাই দোয়া করবে।
তাহলে রাশিদুল তুমি কিছু কও।
মাননীয় আজকের সভার সভাপতি সাহেব, সম্মানীয় মন্ত্রী মহাশয়, উপস্থিত রাইজ, তো আমরা চাচা ভাইস্তে যেটা পদক্ষেপ নিছি এর পিছনে আমাকে গ্রামের সকল রাইজের অধিক সহায় সহযোগিতা আছে। সব মানুষ আমাকে উৎসাহিত করছে। এই ঠান্ডার মধ্যে মানুষ যে হিসেবে গোসল করা বাদ দিছে, আমাকে গ্রাম তো দূরের কথা, সারা দেশের মানুষ গোসল করা বাদ দিয়েছে। আর এই অবস্থা দেখে আমরা খুবই চিন্তা করলাম যে এমন করে যদি মানুষ আরও 2, 4, 5 মাস যদি গোসল না করে, দেশে তো আবারও মহামারী হয়ে যাবো গা। যেরকম 2016 সনে হয়েছিল করোনা মহামারী হয়েছিল, তার নিয়ে আমরা সবাই ভুক্তভোগী, সবাই জানি। তো আমরা এই কথাটা মানে আমরা ভাবলাম যে আবারও যদি কোনো মহামারী আহে দেশের মধ্যে, যেহেতু মানুষ গোসল করা বাদ দিছে, মানুষের শরীর গন্ধ হয়ে গেছে গা, গোসল করে না। তো আরিফুল আমার মাঝে মাঝে বুদ্ধি দেয় এই বিষয়ে, আমার কয় রাইতে যে কাকা এমন এমন ঘটনা, মানুষ এই হিসেবে গোসল করা বাদ দিছে, তাহলে এটা নিয়ে তো আমরা কিবা একটা করার লাগবো। আর সেই জন্যে সারা দেশের মানুষের কথা চিন্তা করে, আমাকে জীবনের কথা চিন্তা না করে আমরা এই পদক্ষেপটা আমরা নিছি। কারণ আমরা সবাই যদি আমরা করে গোসল করা বাদ দিয়ে দেই, তাহলে আমাকে পরে যেটা প্রজন্ম আইব, এই প্রজন্ম গোসল যে কি একটা বস্তু, এটা পরের প্রজন্ম তো আমরা চিনবই না। আর সেই জন্যে আমরা সাহস করে আমাকে জীবন বাজি রেখে হলেও আমরা এই পদক্ষেপটা নিছি।
তাহলে সভাপতি সাহেব, আমরা সাংবাদিক না, আমরা মেলা দুর্গুণে আইছি, তো এই দুই ক্যান্ডিডেটের কিছু বাইশ নিবার চাই আমরা।
ঠিক আছে নেন, যেহেতু এত বড় প্রতিভাটা সারা দেশের মানুষ দেখো।
ধন্যবাদ সভাপতি সাহেব। তো cameraman ready, big breaking news. এই মুহূর্তে আমি যে জায়গায় উপস্থিত আছি, আপনারা শুনলে আচরিত হবেন যে দুই চাচা বাইস্তা ইতিমধ্যে রেকর্ড করবার নিকে তোর হইতেছে, প্রস্তুত হইতেছে। তারা 6 মাস ধরে এই গ্রামের মানুষ, এই অঞ্চলের মানুষ গোসল দেয় না, কিন্তু তারা এই রিস্কটা নিতেছে। কি জন্য কিভাবে নিতেছে আমরা সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। আপনারা আমার লগে থাকেন। তো খারান, দাঁড়ান দাঁড়ান। তো কি করবেন দেশের মানুষে, আপনি এত বড় একটা রিস্ক নিছেন, এই রিস্কটা কিভাবে নিলেন, কি করবেন দেশের মানুষে?
আমরা মানে রিস্কটা নিছি, আমরা বহুত কিছু চিন্তা চর্চা করে আমরা রিস্কটা নিছি। তার কারণ দেশের মানুষ গোসল করা বাদ দিয়ে দিছে, ঠান্ডায় মানে ঘরের দিকে বেরোয় না, বাড়ি পর্যন্ত গন্ধ হয়ে গেছে, মানে 2 মাস 3 মাস 5 মাস গোসল করে না। তো এই বিষয়ে আমরা চিন্তা করলাম, এই যে আমার বাস্তা একটা আছে আরিফুল, এই যে এই আমার বাস্তাটা আমার ডেইলি রাতে যায় না, আমি যেন বিছনায় হয়ে থাকি তখন এই বাস্তাটা যে কয় কাকা এরকম দেশের অবস্থা, মানুষ গোসল করা বাদ দিছে, এই বিষয়ে কিছু একটা করো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমাকে এরকম করে হুট করে যে আমরা গোসল করবো নাকি রেডি হইলাম, আমার এই বিষয়ে আমার মোটিভেট করছে আমার এই ছোট্ট বাস্তাটাই। আর এই বিষয়ে মোটিভেট করছে বলে কইবার গেলে আমাকে দেশের মানুষ আমাকে সহায় করছে। তারপরে এই যে আমার যে একটা বাস্তা আছে ছোট্ট আরিফুল, ও আমার ডেইলি একবার কইতো কাকা যেমন গোসল করার কিবা একটা ব্যবস্থা করো, নাহলে দেশের অবস্থা খারাপ হয়ে গেছে, মানুষের বুকালে জানা জানা গুন্ধ আহে, তো সেই জন্যে আমরা এই সিদ্ধান্তটা নিছি। আর আমার গ্রামের প্রত্যেকটা মানুষ আমাকে সহায় সহযোগিতা করছে। যেরকম দেখতেছেন আমাকে মন্ত্রী সাহেব হয়েছে, তারপরে এই যে মানুষ আছে আমাকে হলো এটা বড় একটা সাবান কোম্পানির মালিক। মানে মানুষটার অবস্থা আরো বেশি খারাপ হয়ে গেছে গা। এত বড় একটা সাবান কোম্পানির মালিক, মানুষ গোসল করা বাদ দিয়েছে, সারা দেশের মানুষ গোসল করা বাদ দিয়েছে, তার কোম্পানিতে একটা সাবানও ছিল না, তার কোম্পানি একবারে অধপতনে গেছে গা, শ্রমিক দরমহা দিয়ে আসতেছে না, মানে এত খারাপ পর্যায়ে গেছে গা। আর এই খবরটা হই না মানুষটা নিজেই আমার এই মিটিংয়ের মধ্যে আসছে, যেহেতু আমরা আমাকে এই গোসলটা দেখে সারা দেশের মানুষ যেন কিছু গোসল করবার দিকে আগ্রহী হয়।
তো আপনারা এখন শুনলেন চাচার কথা, বিগ ব্রেকিং নিউজ। এই জায়গায় কিন্তু আছে এই দেশের মন্ত্রী আর এই জায়গায় সাবান কোম্পানির মালিক কিন্তু উপস্থিত আছে। আমরা সমস্ত কিছু জানাবো। আর এই জায়গায় সাবান কোম্পানির মালিক উপস্থিত আছে, তার কাছে কোনো জানাবো যে তার কীরকম বর্তমান লস হয়েছে, এই লসটার বিষয়ে আমরা জানবার নিকে চেষ্টা করব। তো স্যার, যেহেতু আপনি এই জায়গায় উপস্থিত আছেন, তো কি বলবেন এই চাচা বাইস্তা দুইজনে মিলা এত একটা রেকর্ড করবার নিকে রিস্ক নিবার নিকে চেষ্টা করতেছে, কি বলবেন আপনি?
আমি খুবই খুশি হয়েছি যে এরকম একটা মুহূর্তে, আমার একটা লসের মুহূর্তে চাচা বাস্তারা গোসল করবার নিকে আগ বাইরে আইছে। তে আমার কতদূর লস হয়েছে ওটা আমি ভাষায় প্রকাশ করা পারব না। কমসে কম মানে দেড় করতে 2000 গুদামে যিনি সাবান করে স্টক আছে সব সাবান বয় উঠে গেছে গা। অন্য সাবান আমি বেচা পারুম না। গতিকে আমি ভাবি যে ওটি সাবান নষ্ট হইলেও যেটি আমার কাছে মানে পুঁজি আছে ওটি দিয়ে আমি আবার সাবান ফ্যাক্টরি ভালো করে চলে নিয়ে যাই হারুম।
তো আপনারা শুনলেন সাবান কোম্পানির কতটুক লস হয়েছিল। আর বর্তমানে আপনাদেরকে আপডেট জানাইলাম এন্দুরমারা নিউজ চ্যানেলে কোন আমি আসিলাম ইনজামামুল হক। আর আপনারা এই নিউজটা, এই খবরটা দেশের বিভিন্ন জায়গায় কোনায় কোনায় পৌঁছে দেন চাচা বাইস্তার যে রেকর্ড করবার গেছে রেকর্ডের খবর। আর এই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবার নিকে ভুলবেন না যে কেমন হয়েছে। আর আপনারা প্রত্যেকেই গা কিন্তু ধুবেন, গোসল কিন্তু ধুবেন না।